সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিটিশ কনসাল জেনারেলের ছবি প্রকাশের পর সবাই তাকে অভিনন্দন জানান। ইসলাম গ্রহণ করে মসজিদে নববিতে গেলেন ব্রিটিশ কনসাল জেনারেল। ইসলাম গ্রহণ করেছেন সৌদি আরবের জেদ্দায় নিযুক্ত ব্রিটিশ কনসাল জেনারেল। নিজের নাম পরিবর্তন করে তিনি সাইফ আশার রাখেন। পাশাপাশি তিনি নিজের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টের নামও পরিবর্তন করেন। ব্রিটিশ কনসাল জেনারেল সৌদি আরবের মদিনায় পবিত্র মসজিদে নববী প্রাঙ্গণে তোলা ছবি দিয়ে টুইট করেছেন। এরপর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। এর আগেও তিনি কয়েকটি ছবি প্রকাশ করেছিলেন। টুইট বার্তায় তিনি লিখেছিলেন, আমি অত্যন্ত আনন্দিত যে আমার প্রিয় শহর মদিনায় ফিরে এসেছি এবং মসজিদে নববীতে ফজর নামাজ আদায় করতে পেরেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিটিশ কনসাল জেনারেলের ছবি প্রকাশের পর সবাই তাকে অভিনন্দন জানান এবং তার প্রশংসা করেন, তার কল্যাণ চেয়ে দোয়া করেন। মোটিভেশনাল স্পিকার মোতা ওয়াসিন শাহবাজ বিল নিজের টুইটার অ্যাকাউন্টে ব্রিটিশ কনসালের ইসলাম গ্রহণের কথা জানিয়ে তার ছবি প্রকাশ করেন। শাহবাজ বিল সবার কাছে নেপালিয়ান নামেই বেশ পরিচিত। দুই হাজার এক সালে তিনি ইসলাম গ্রহণ করেন। ব্রিটিশ কূটনীতিকদের ইসলাম গ্রহণের বিষয়টি এবারে প্রথম নয়। এর আগে দুই হাজার এগারো সালে সৌদিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত সাইমন কলিন্স ইসলাম গ্রহণ করেছিলেন।